আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। সো আমার লাইভে জয়েন করার জন্য অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দয়া করে আমার লাইভটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি খুব খুশি হব, খুব খুব খুশি হব। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। Thank you so much. দয়া করে সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার আরেকটা কথা আপনাদেরকে বলছি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন, প্লিজ আমার পাশে থাকেন।
আপনারা পাশে থাকলে আমি খুব খুশি হব। তালহা তালহা আপনি কই? আমি ক্যামেরার আড়ালেই আছি, আমি এখানেই আছি। তো দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, আমি খুব খুশি হব। আমি নতুন চ্যানেল খুলেছি, তো সবাই আমার পাশে থাকবেন। রান্নার ভিডিও করি। ইচ্ছে রান্না, বাজে কমেন্ট করবেন না কেউ, সবাই পাশে থাকবেন। খুব ভালো লাগছে। আম্মু কি করতেছো তুমি? কি করো আম্মু? ভিডিও না আসলে লাইভ করে কেন লাভ নাই? সৌরভ মাঝি, বিশাল বৃষ্টি হচ্ছে তাই নাকি? কোন জেলায় বৃষ্টি হচ্ছে? সৌরভ মাঝি হাই হ্যালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নার ভিডিও শুনি। সৌরভ মাঝি বর্ধমান জেলার, ও আচ্ছা, আমাদের এখানেও বৃষ্টি হয়েছিল, এখনো ঘুরি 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 পড়ছে, তেমন জোরে হচ্ছে না। আপনারা সবাই কেমন আছেন? সবার খাওয়া দাওয়া হয়েছে? আম্মু ঘুমাবা না কেন? তোমার জন্য তো আমি ঘুমাইতে পারতাছি না। দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উঠো আম্মু, এই যে এখানে আসো আমার আম্মু। Sourav Majhi good night, bye bye. চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে চেয়েছেন? করে দেন প্লিজ।
সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি, ছড়াবো আদরে তোমাকে অনুভবে, এ মনের জগতে রাজকুমার তুমি, ভালোবাসি আমি যে তোমার। রুমান খান আর কে, হাই হ্যালো। রাজকুমারী তুমি। আল্লাহ, সবাই আমার লাইভে আছেন, খুব ভালো লাগতেছে, অবশ্যই খুব ভালো লাগতেছে। সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সৌরভ মাঝি ও জানি না কখনো কি হারিয়ে যাব আমি তোমারই মাঝে হারিয়ে যাব, তোমারই মাঝে আমি হারিয়ে যেতে চাই বহুদূর, ভালো কি বাসি। শিবাঙ্কর শাহ লাইট কোথায়? বাচ্চারা ঘুমাচ্ছে তো তাই লাইট অফ। সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি, ভালোবাসি তোমায় পুরনো অনুভবে, এ মনের জগতে রাজকুমারী তুমি। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন সবাই। দেখাও না কি দেখাবো? আফজাল হোসেন। জানি না কখনো কি হারিয়ে যাব, তোমারই মাঝে আমি মিশে রব। ভালোবেসে দুটি হাত ধরো না তুমি, তোমারই পাশে আমি থাকতে চাই। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত যে কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। মসজিদের ওই পালকিখানা আসবে সবাই দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সবাই দ্বারে সবার জানা। গরুর পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জনা। গরুর পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হেলো না। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হেলো না। মুনকার নাকির আসবে কাছে, সুর কইতে আমার পাশে, সেই সুয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরে যায় পথ যে কঠিন, সেদিকে আমি পাড়ি দেব। মৃত্যুর যন্ত্রণা পথ যে কঠিন, সেদিকে আমি পাড়ি দেব। আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে, সেই সুয়ালের সঠিক জবাব আমাকে ভুলেও দিও না। কাফন আমার আপন, কবর আমার খাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা ব্যস্ত স্মৃতির দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আমার তুলে না কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আমার তুলে না কারো বা হবে জাহান্নাম। আমল নামায় হবে সেদিন আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি মুনকার নাকির আসিলে সুয়াল জবাব করিলে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিলে সুয়াল জবাব করিলে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে করে কাঁদবে না কই রাখি, ওই কবরে যেতে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমন দিন কাটে। যাব না হারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে থাকবো, থাকার চেষ্টা করব।
অবশ্যই এই প্ল্যাটফর্মে তো কেউ কারো টাকা পয়সা গয়নাগাটি নিয়ে যেতে পারবে না, জাস্ট একটা সাবস্ক্রাইব করতে হবে, এটাই আর কি। যদি পারেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এটাই চাই। আর সাবস্ক্রাইব করলে মানে খুব খুশি হব, যা বলার বাহিরে। তাই অন্তপক্ষে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা খুবই ছোট, তাই আপনাদের কাছে বলতেছি সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যাদের বড় বড় চ্যানেল তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো বোন? আমি আজ তোমার লাইভ দেখছি যশোর বঙ্গবাজার থেকে। তোমার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। জাহিদ, আপনা ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, যশোর থেকে দেখছেন। আমি কয়েকদিন আগে যশোর গিয়েছিলাম, যশোর আমার শ্বশুর বাড়ি। আমার তোমার জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আমার তরফ থেকেও আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ডিজে তহিদুল আপু একটু জোরে কথা বলেন। জি অবশ্যই জোরে কথা বলতেছি, মানে বাচ্চারা ঘুমাচ্ছে তো এই জন্য একটু আস্তে কথা বলতেছি। দয়া করে ডিজে তহিদুল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। জাহিদ, তোমার লাইভ থেকে বিদায় নিলাম, পরে কথা হবে। জি অবশ্যই, ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি এস এম এস করেন তাহলেই তো মানে কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের সাথে কথা বলার সুযোগ পাবো। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। রিপ্লাই দিয়ে আপনাদের comment. Zahid Seth, okay bye. আপনারা অবশ্যই কমেন্ট করেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন প্লিজ। আপনাদের কাছে এতটুকুই চাওয়া, বড় কিছু তার। রাজ হৃদয় বের করো বুকের দুটো, দয়া করে এখানে বাজে কমেন্ট করবেন না, কেউ না, কেউ না। রাজ হৃদয়, আপনার নিশ্চয়ই বাড়িতে বউ অথবা মা অথবা বোন আছে, তাহলে কারোর লাইভে বা কোনো সামনাসামনি হোক কোথাও কাউকে এভাবে ছোট করে কথা বলবেন না, অসম্মান করে।
হারিয়ে যাওয়া প্রেম প্রীতি প্রিয়া, হারিয়ে যাওয়া প্রেম প্রীতি প্রিয়া, হ্যালো হাই, কেমন আছেন, কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। হারিয়ে যাওয়া প্রেম প্রীতি প্রিয়া লাইক ডান, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন? হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে।